এই প্রতিবেদন শুরুর আগে একটা ছবি দেখলেন, সেই ছবিতে দেখতে পেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার সঙ্গে একই ফ্রেমে রয়েছেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমার প্রতিবেদনটির নাম দেওয়া হয়েছে এ কি কেবলই শুধু ছবি? হ্যাঁ, এই ছোট্ট ছবিটাই কিন্তু শুভেন্দু অধিকারীকে নতুনভাবে রাজনৈতিক অক্সিজেন দিচ্ছে এ রাজ্যে। কারণ ভারতীয় জনতা পার্টিতে পশ্চিমবঙ্গে অত্যন্ত কোণঠাসা অবস্থায় রয়েছেন শুভেন্দু অধিকারী। তার উপর বিরক্ত রাজ্যের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ থেকে শুরু করে বিজেপির যে সংগঠনের নেতৃত্বরা রয়েছেন তারা সকলে, এমনকি তার উপর বিরক্ত হয়েছেন এ রাজ্যের কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে, সুনীল বানসাল। কারণ কেন্দ্রীয় নেতৃত্ব একটা টার্গেট দিয়েছিলেন সদস্য সংগ্রহ অভিযানের জন্য, সেখানে শুভেন্দু অধিকারী সেই টার্গেট তো পূরণ করেননি, উল্টে তিনি তার গোষ্ঠীর যেসব নেতারা রয়েছেন, বিশেষ করে চোদ্দ পনেরো জন যে বিধায়ক তার পক্ষে রয়েছেন, তাদের তিনি মানা পর্যন্ত করেছিলেন নাকি সূত্র মারফত জানা যাচ্ছে। সেই বিধায়করা কেউ সদস্য সংগ্রহ অভিযানে নামেননি, তাতেই অত্যন্ত বিরক্ত রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব। একাধিকবার তার প্রতি উষ্মা প্রকাশ করেছেন সুনীল বানসাল থেকে শুরু করে মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা। সুকান্ত মজুমদার গত কয়েকদিন আগেই তাকে কটাক্ষ করে বলেছিলেন, শুভেন্দু অধিকারী সাংগঠনিক বৈঠকে মিসকমফর্ট ফিল করেন, তিনি বড় নেতা, এইভাবে তাকে কটাক্ষ করেছিলেন। তা নিয়ে শুভেন্দু অধিকারী যথেষ্ট বিরক্ত হয়েছিলেন। তিনি বলেছিলেন সুকান্ত মজুমদারের কথার জবাব তিনি নাকি দেবেন না, সেই জবাব সুকান্ত মজুমদারকেই দিতে হবে। রাজ্য সভাপতির প্রশ্নের উত্তরও শুভেন্দু অধিকারী দিতে চাইছেন না, কারণ তিনি একজন প্রভু পেয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাকে সামনে রেখেই তিনি এতদিন পর্যন্ত রাজ্যে রাজনীতি করার চেষ্টা করেছেন। তাকে যেভাবে তিনি যখন তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছিলেন, তখন থেকেই পশ্চিমবঙ্গকে বিজেপির হাতে তুলে দেওয়ার যে কথা বলেছিলেন, যে লালসা দেখিয়েছিলেন, লোভ দেখিয়েছিলেন, তাতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার উপর ভরসা করেছিলেন। তখন এ রাজ্যের যারা পুরনো নেতারা ছিলেন তাদের কোনো পয়েন্টই কিন্তু কেন্দ্রীয় নেতারা দেননি। বিশেষ করে দিলীপ ঘোষের মতো নেতারা, যার হাত ধরেই ভারতীয় জনতা পার্টির সোনালী দিনে রাজ্যে এসেছিল, সাতাত্তর জন বিধায়ক পেয়েছিলেন, আঠারো জন সাংসদ পেয়েছিলেন। ভারতীয় জনতা পার্টির সেই নেতাদের গুরুত্ব ছিল না। তখন শুভেন্দু অধিকারীর চোখ দিয়েই পশ্চিমবঙ্গের বিজেপিকে দেখত কেন্দ্রীয় নেতারা। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে একটি ছবি, তিনি সদ্য দিল্লি গেছিলেন প্রচারে, সেই প্রচারের ফাঁকে তাকে আট মিনিটের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী সময় দিয়েছিলেন। সেখানে তিনি কি বলেছেন তা তিনি নিজেই বলতে পারবেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারবেন। কারণ এ রাজ্যে অত্যন্ত রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থায় রয়েছেন শুভেন্দু অধিকারী। তার সঙ্গে রাজ্য নেতৃত্বের মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ হয়ে গেছে। তাই এই স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি নিয়েই শুভেন্দু অধিকারীকে এ রাজ্যে রাজনৈতিকভাবে বেঁচে থাকতে হবে। কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও বেশ কয়েকটি ঘটনাতে দলের অভ্যন্তরে বেশ চাপে রয়েছেন। কারণ উত্তরপ্রদেশের নির্বাচনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথাতেই যোগী আদিত্যনাথের দেয়া টিকিট কেটে দেওয়া হয়েছিল। সেখানে উত্তরপ্রদেশে ভারতীয় জনতা পার্টির একেবারে লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল, যে অর্ধেক আসনে উত্তরপ্রদেশে নেমে যেতে হয়েছিল, তাতেই যোগী অত্যন্ত ক্ষুব্ধ এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি। এবং সেই জায়গাতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি কিন্তু আরএসএসও খুব একটা খুশি নন। সেই জায়গাতেই শুভেন্দু অধিকারী একটা রাজনৈতিক মাইল ফলক পেলেন এই ছবি। এই ছবি তাকে রাজনৈতিকভাবে বেশ কিছুটা অক্সিজেন দেবে, কারণ এই ছবি নিয়েই তাকে বেঁচে থাকতে হবে। কারণ এ রাজ্যে বিজেপির নেতারা তাকে পাত্তা দিচ্ছেন না, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে পাত্তা দিচ্ছেন না। কারণ পাত্তা কেন দেবেন? তিনি যেভাবে তৃণমূল কংগ্রেসে থাকাকালীনও উপদলের চেষ্টা করেছিলেন, ভারতীয় জনতা পার্টিতে প্রবেশ করেও তিনি তার বিধায়কদের সামনে এনে একটা উপদলের চেষ্টা করছেন। দলের কেন্দ্রীয় নেতৃত্ব যেসব নির্দেশ দিচ্ছেন, যেসব কর্মসূচি দিচ্ছেন, সেগুলো তিনি পালন করছেন না। তাকে দলের ঝান্ডা নিয়ে মিছিল মিছিল করতে দেখা যাচ্ছে না। তিনি বিভিন্ন ধর্মীয় সভা সমিতিতেই বেশি নাক গলাচ্ছেন। তিনি তার যে বিধানসভা কেন্দ্র সেই নন্দীগ্রামেই তিনি পড়ে থাকছেন, কারণ নন্দীগ্রাম কি হাতছাড়া হয়ে যাওয়ার একটা আশঙ্কা তিনি করছেন এবং সেই নন্দীগ্রামে তিনি রাম মন্দির করবেন বলেছেন। সেই রাম মন্দিরের জমি নিয়েও কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস বলতে শুরু করেছেন যে দলের যে সংসদ তহবিলের টাকা, তিনি যখন সাংসদ ছিলেন সেই টাকাতেই এই জমিকে কেনা হয়েছিল। সেই টাকা, সেই জমি কিভাবে তারা রাম মন্দির করতে পারে শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী গত কয়েকদিন আগে বলেছেন তিনি তাকে তার পৈতৃক জমিতে, তার নিজের কেনা জমিতে তিনি রাম মন্দির করবেন। ইতিমধ্যেই সেই জমি নিয়েও একটা বিতর্ক তৈরি হয়েছে। যদি সত্যিই তার সংসদ তহবিলের টাকা থেকে এই জমি কেনা হয় তাহলে কিন্তু এই বিতর্ক আরো বাড়বে। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ছবি তুলে শুভেন্দু অধিকারী যেভাবে রাজনৈতিক অক্সিজেন পাওয়ার চেষ্টা করছেন তা কিন্তু অতটা সফল হবে না, কারণ ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীর আসল রূপ তারা চিনতে পেরেছেন এবং তাই তো সুকান্ত মজুমদার বারবার তাকে আক্রমণ করছেন। সুকান্ত মজুমদারের প্রতি নিশ্চয়ই কেন্দ্রীয় নেতৃত্বের ইন্ধন রয়েছে, নাহলে শুভেন্দু অধিকারীর মতো নেতাকে এইভাবে সুকান্ত মজুমদার কেন কটাক্ষ করছেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে শুভেন্দু অধিকারীর এই ছবি কি শুভেন্দু অধিকারীকে নতুনভাবে রাজনৈতিক অক্সিজেন দেবে রাজ্যে? তবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে আরো বেশ কয়েকটা দিন। কারণ আপনাদের বারবার যে অনুরোধটি করি, আপনারা আমার চ্যানেলটিকে দেখছেন, দয়া করে আপনাদের অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে দিলে আমার প্রতিবেদনগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। অর্থাৎ আরেকটা ছোট্ট কথা বলে আমার এই প্রতিবেদন শেষ করব। শুভেন্দু অধিকারী যখন রাজনৈতিকভাবে এ রাজ্যে বেশ কিছুটা কোণঠাসা, তখন তিনি দিল্লিতে রাজনৈতিক প্রচারে যে বাঙালিদের জন্য প্রচার করতে গেছিলেন, সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আট থেকে দশ মিনিটের তার একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা শুভেন্দু অধিকারী বলতে পারবেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারবেন। তবে সেই ছবি নিয়ে শুভেন্দু অধিকারী যতই বাঁচার চেষ্টা করুক, ইতিমধ্যেই কিন্তু সুকান্ত মজুমদার যে অন্য কথা বলতে শুরু করেছেন। তিনি বলেছেন দল একটা নির্দিষ্ট নিয়মে চলবে, কোনো নেতার কথায় দল চলবে না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।